হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। আর এই আজকে আমি আগে থেকে বলে নিচ্ছি যে আমি তিন দিনের ব্লগ একসঙ্গে দিচ্ছি। মানে আমার কাছে তেমন বড় বড় ক্লিপ ছিল না, সেই জন্য তিন দিনে যে একটু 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 করে নিয়েছি সেই একটু একটু তোমাদের কাছে তুলে ধরছি। তিন দিনের ব্লগ একসঙ্গে কিন্তু আমি দিচ্ছি, এটা বারবার বলছি যেহেতু তিন দিনের খাবার দাবারটা আলাদা না, সেই জন্য। তো এটা ছিল ছ তারিখের ব্লগ। সন্ধ্যের সময় আমি গেছিলাম মাংস আনতে, তারপর দেখি ম্যাঙ্গোর সঙ্গে দেখা হয়। তো ম্যাঙ্গো এখানটায় বসছে, সাধারণত এইখানটাই বসে, মানে সন্ধ্যা সকাল দুপুর যাবার, শুধু রাতের সময় ঘুমোতে যায়। তো আজকে মা বলল, টিউশন পড়াতে বসছিলাম, দিয়ে মা বলল যে আজকে মাংস নিয়ে আয়। তো মানে অনেক দিন ধরে খাওয়া হয়নি, সেই জন্য মা বলছিল যে আজকে তুই মাংস নিয়ে আয়, আর আজকে মাংস রান্না হবে, আর তেমন সবজিও ছিল না ওই দিন। তো এসছিলাম দোকানে, তো ওদের টিউশন পড়াতে বসিয়ে দিয়ে এসেছিলাম। তারপর বললাম যে তোমরা পড়ো, আমি আসছি। আর এখানে ম্যাঙ্গোকে দেখো, ওর কিন্তু রেগে গেছে। রেগে গেছে মানে ওকে মানে ও চাইছিলো যে আমাকে ছেড়ে দাও, দিলে আমি পালিয়ে যাবো, এরকম ভাবছিল, কিন্তু আমি তো ওটা করিনি। তো তারপর এই যে দেখো মাংস নিয়ে ধুয়ে টুয়ে সমস্ত কিছু রেডি করে রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এর মধ্যে আমার বড় বৌদি ফোন করেছিল, আর কুটুর সঙ্গে কথা তো হলে পুরো এক ঘন্টা এমনি এমনি চলে যায় ভিডিও কলে, সেই জন্য আমি আর ব্লগটা করতে পারিনি। আর সকাল থেকে করার কোনো ইচ্ছেই নেই, কারণ শরীরটা ভীষণই খারাপ। আর গলার আওয়াজ বুঝে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে গল শরীরটা খারাপ হয়ে গেছে। তো সেই জন্য তিন চার দিন শরীর খারাপের জন্য আর ওয়েদারটাও খারাপ, সেই জন্য আমি সকাল থেকে ব্লগ শুরু করিনি। তো সন্ধ্যের সময় ব্লগটা যাই শুরু করেছিলাম। তো এখন রান্না প্রায় কমপ্লিট, খাবো দাবো তারপর ঘুমিয়ে যাব। আর বেশি কিছু কাজ এখন করব না। আর দুদিন বাদে মানে সরি একদিন দুদিন বাদেই শিব চতুর্দশী মানে শিবরাত্রি আছে। তো এই জন্য মা আরও বলছিল যে সেদিন তো উপবাস করতে হবে, কী কী কিনবি না কিনবি আমাকে আসতে গিয়েই জিজ্ঞেস করছিল, যেহেতু আমি মানে কালকে আবার বাড়িতে থাকবো না এই জন্য। তো এই যে এটা হচ্ছে সাত তারিখের ব্লগ, এটা হচ্ছে দেড়টার থেকে শুরু করেছি। তো আমি স্কুলে গেছিলাম, তো স্কুল থেকে চলে এসেছি। এসে মানে ওই সময় ছুটি হয় না আমাদের, সাধারণত তিনটার সময় ছুটি হয়, শুধু শনিবার দিন দেড়টার সময় ছুটি হয়। কিন্তু ওটা ছিল মনে হয় তোমার যেটা সাত তারিখ বলছি, মানে এটা যে সাত তারিখের ব্লগ, এটা ছিল মনে হয় বৃহস্পতিবার। তো এখন আমরা যাচ্ছি সবাই মিলে খেতে। পাশের একটা গ্রামে অনুষ্ঠান হচ্ছে, ওই ওইখানটায় নেমন্তন্ন আছে সবার। তো আমাদের বাড়ি থেকে পাঁচশো টাকা আর কত কেজি একটা চাল নিয়েছে বলছিল। তো এখানটায় দেখো ব্লগ করেছি, লালটুদা এসেছিলো, তো পৌঁছে গেছে, পেছনেও কিছু গাড়ি পৌঁছে যাওয়ায় সে পালিয়ে গেল। তো এখন দাঁড়িয়েছি আর খেতে যাব। মা বলছিল খেতে যাবে না এক্ষুনি, কারণ আমরা যে দাঁড়িয়েছিলাম না বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তাও ভিজে গেছে, হালকা বৃষ্টি হয়েছিল, তো চলছে। সেই জন্য মা বললো যদি বেশি বৃষ্টি হয় তাহলে কি করে খেতে যাবি। তারপর এইখানটায় পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ায় এক প্রথমে ঠাকুরের দর্শন করে নিলাম। আর ওই সাইডে তো যাওয়াই যাচ্ছে না কোনো মতে, কারণ অনেকটাই ভিড় ছিল। আর আমার বউ দুজন বৌদিকে দেখো টুকটুকে গোলাপি শাড়ি পরে বসে আছে, ওরা খেতে বসে গেছিলো। আর বৃষ্টি পড়ছিল, মানে বৃষ্টি এতটাই পরিমাণে পড়েছে যে মাটিগুলো মানে যেখানটা খাওয়া দাওয়া হয় না ওইখানটায় ভিজে গেছে। তো এখন আমি ওই সাইডে গেছিলাম, তো ওই সাইড থেকে আবার রিটার্ন এই সাইডে চলে এসেছি, জল পড়ছিলো বলে। তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। তো খাওয়া দাওয়ার শেষে এই দিকে এসেছিলাম ঠাকুর দর্শন করতে। তো ওইখানটায় ছিল গৌরাঙ্গ মহাপ্রভু আরও অন্যান্য ঠাকুর। আর এইখানটায় যে যে পুজোটা মেন পুজো হয়, তো এই যে মেন পুজো এইখানটায় হচ্ছে, মানে এটা আজকে তিন দিন না চার দিন ধরে চলছিল। তো এসে এখানটায় একটু প্রণাম টণাম করলাম। তো ওই মানে প্রথম আসা হয়নি এদিকে, প্রথম খেতে বসে গেছিলাম। তারপর এই সাইডে আসতে মা পান টান খেলো, সেই জন্য আসতে। তো এই সাইডে এসে একটু প্রণাম করলাম।
তো প্রণাম করার পর এখন এই যে
একটা করে সবাই পান খেয়ে বাড়ি যাচ্ছি। তো ভাবছিলাম আইসক্রিম খাবো, তারপর দেখি মানে মাথা টাথা যন্ত্রণা, ঠান্ডা গরমটা লেগেছে, সেই জন্য আর খাইনি। তো এটা হচ্ছে আট তারিখের ব্লগ। তো এটা হচ্ছে শিবরাত্রি যেদিন, এই সেই দিনই সেই দিনকারই ব্লগ। তো বললাম যে আমি তিন দিনের ব্লগ একসঙ্গে দিব, তো কেউ খারাপ কমেন্ট করবে না, যেহেতু আমি প্রথম মানে ছ তারিখে মাংস খেয়েছিলাম, তো ওইটা দেখে আবার কেউ আমাকে বাজে কমেন্ট করতে আসো না। তো এই যে দেখো মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে এইখানটায় যে লাইন থাকে না, তো লাইনে দাঁড়িয়ে গেছি। আর এসে সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম। প্রদীপ সরি প্রদীপ নেইনি আগে, তো মিষ্টি নিয়েছিলাম আর ডাব নিয়েছিলাম। বাড়ি থেকে দুধ নিয়ে আসিনি, কারণ ও আমাদের বাড়ির দিকে তেমন গরু নেই, যে দুধ বিক্রি হয় ওইটা নেই, যদি নিতে হয় দোকান থেকেই নিতে হবে। তো এইখান থেকে যে দোকান থেকে না নিয়ে বরং ডাব দিয়ে দেবো। তো ডাব নিয়ে দাঁড়িয়ে আছি দুজন লাইনে। আর কতটা লাইন দেখতে পেয়েছো? তো মৌহাতি তারপর গেল কোথায় একটা কাকে তার বন্ধুর মানে কার একসঙ্গে দেখা হয়েছে, তো ওকে আইসক্রিম টাইসক্রিম কিনে দিতে গেল, ছোটো বাচ্চা। তো আমি এখানটায় দাঁড়িয়ে একটু ব্লগ করছিলাম। আর শরীর এখনও ভীষণ খারাপ, মাথা টাথা ধরে আছে যেন। তো এখন পুজো দিয়ে এই যে যার বাড়িতে মানে প্রথম ব্লগটা শুরু করেছিলাম, তো এর বাড়িতে আমরা সবাই জুতো রাখতে এসেছিলাম, তো জুতো রেখে চলে গেছিলাম। তো পুজো দিয়ে এখন জুতোটা নিতে আসি, যখন কাকুটা বসছে, তো কাকুকে বললাম জুতোটা রেখে দিয়ে গেছিলাম, নিয়ে গেলাম। ঠিক আছে। তারপর দেখো এই জায়গাটায় বসছিলাম, আমারও কিছু আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো বসার পর এখন বাড়ি যাচ্ছি, অনেকটা ঘুরেছি কিন্তু ইচ্ছে ছিল না, শরীরটা খারাপ। আর দেখো পেছন থেকে মেয়েটা বউটাও দেখে চলে গেলো, ঘুরে ঘুরে গেছে যে কি করছি আমি, হায় ভগবান। তো এখন মানে মন্দির থেকে বেরিয়েছি, বেরিয়ে একটুখানি হেঁটে এসেছিলাম, তো গাড়ি পেয়ে গেছিলাম। আর আমরা গেছিলাম বাইকে, সেই জন্য দুধ অন্য নিয়ে যাইনি, ঘটিও নিয়ে যাইনি। আর ওই পেনচাম খেয়েছিলাম, যেটা ব্রত ভাঙা যায় মানে খেয়ে, ওইটা হচ্ছে আমার সেই আত্মীয় স্বজন এসেছিলো বলছিলাম তো ওদের কাছ থেকে। তো এখন চলে এসেছি এই যে মাঠে। তো এখন শরীরটা একটু ভালো লাগছিলো। তো এই যে মাঠে, খেলার মাঠে আমার আমাদের এক মাস ধরে চলছে এখানটায় প্রিপারেশান, অনুষ্ঠান হবে। তো আজকে যে যে আট তারিখ, তো কালকেই অনুষ্ঠানটা হবে, সেই জন্য নেট টেট টাঙানো হচ্ছে। আর এখানটায় না একটা ঘটনা ঘটে গেছে, মানে তো আজ মানে ন তারিখের সময় অনেক অনেক জায়গায় কি খেলার টাইম আছে, ডেট আছে। তো যারা দিবে বলেছিল ওরা নাকি সবাই না এক এক করে বলছে। তো সেই জন্য সবাই একটু চিন্তায় পড়ে গেছিলো যে কী হবে, সবাই যদি না বলতে থাকে। তো এখানটায় ফোন চলছিল, একে তাকে একে তাকে এর করে চলছিল। আর এই যে দেখো আমরাও এসেছিলাম, তো এখানটায় আমরাও এসেছি, দাঁড়িয়েছি, তারপর কিছু রিলস বানিয়েছিলাম। তো আমাদের এই যে প্রাইজ, মানে যেটা ফার্স্ট সেকেন্ডে দেওয়া হবে, তো ওই প্রাইজ চলে এসছে। তো এটা নাকি লাইভ ভিডিও হবে, সেই জন্য আমাকে বলছিল তোর স্ট্যান্ডটা নিয়ে আয়। তো এই যে দেখতে পাচ্ছ প্রাইজগুলো আমার হাইটের থেকে একটা প্রাইজ, মানে যেটা ফার্স্ট প্রাইজ ওইটা আমার হাইটের থেকে একটু বড়ই ছিল, পেছনে দেখা যাচ্ছে ছোট কিন্তু আমার থেকে বেশ বড়ই ছিল, আমি এত বেটে। তো এই জায়গায় তো আমাদের আর কাল দিনটা মানে এতদিনের অপেক্ষার পর আর একটা দিন পরেই, একটা দিন নেই, সময় অনেকটা চলে গেছে। তো এইখানটায় খেলা শুরু হবে। আর এই যে স্ট্যান্ড নিয়ে চলে এসেছি, আর সঙ্গে মাও এসছে। আর এখানটায় বসছি, বসতে বসতে এখন ভাবলাম একটু কাজ বাজ করে দিই, মানে ওদের সঙ্গে একটু হেল্প করে দিই ভাবছিলাম। তো আমি বললাম একে তাকে, একে ফোন কর, তাকে ফোন কর, ওদের টিম দিবে কিনা বল, জিজ্ঞেস কর তাদের টিম। তো কেউ কিছু তেমন রেসপন্স দেয়নি। তারপর আবার একটা হলো কি, মানে হচ্ছে ধীরে ধীরে শুনলাম যে না না এক একটা বলছে। তো বাড়িতে এসে এই যে দেখো তরমুজ মা কেটেছিল, তো তরমুজ এখন খাবো। তারপর আজকের মতন তো এই পর্যন্ত। আশা করি তোমাদের সবার আজকের ব্লগটা ভালো লেগেছে। তো কালকে সকালবেলা আরও কাজ আছে, তো সবাই like, comment, share and subscribe করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।